আপনি কি জানেন মালাকুল মউত যখন কোনো ছোট্ট বাচ্চার রূহ কবজ করে আল্লাহর দরবারে নিয়ে যায়, তখন আল্লাহর দরবারে কি কি ঘটে? চলুন সেটা জানার আগে আপনি যদি ছোট্ট বাচ্চাদের ভালোবেসে থাকেন, আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মালাকুল মউত যখন কোনো ছোট্ট শিশুর রূহ কবজ করে আল্লাহর কাছে নিয়ে যান, তখন আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করেন, হে মালাকুল মউত, তুমি কি আমার বান্দার ছোট্ট শিশুর রূহ কবজ করে নিয়ে এসেছো? তখন আল্লাহ তাআলা পুনরায় আবার প্রশ্ন করেন, হে মালাকুল মউত, তুমি কি আমার বান্দার কলিজার টুকরাকে নিয়ে এসেছো? তখন মালাকুল মউত বলেন, জি হ্যাঁ। আল্লাহ জিজ্ঞাসা করেন, আমার বান্দা কি বলেছে? মালাকুল মউত উত্তর দেন, হে আল্লাহ, সে তোমার প্রশংসা করেছে, সে বলেছে ইন্নাল্লাহি ওয়ালিল্লাহি রাজিউন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দেন, আমার ধৈর্যশীল বান্দার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করো, যার নাম দাও Baiitul Hamd, মানে প্রশংসার ঘর। কিয়ামতের দিন এই ছোট্ট শিশুরা তার পিতামাতার জন্য সুপারিশ করবে। আল্লাহর রহমতে তারা তার বাবা মা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। সুবহান আল্লাহ, কত দয়া আর ভালোবাসা ভরা আল্লাহর প্রতিশ্রুতি।